একবছর ধরে পরে থাকা এই ড্রেসটি ফাইনালি আমি সেলাই করেই ফেললাম। আর নিজে সেলাই করে পরার ফিলিংসটা আসলে অন্যরকম। আজকের এই ভিডিওটি অন্য দিনের তুলনায় একটু আলাদা হবে, তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করতেছি, তাও আবার আমার ড্রেস মেকিং এর ভিডিও। যদিও আমি এরকম ভিডিও আগে কখনো তোমাদের সাথে শেয়ার করিনি। এই ড্রেসটি কাটিং করার সময় আমার কেন যেন মনে হচ্ছিল একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখি, তোমাদের সাথে পরবর্তীতে কোনো এক সময় শেয়ার করব। এই থ্রি পিসটি আমার নেয়ার প্রায় এক বছরই হয়ে যাচ্ছিল, আর কোনো না কোনো কারণে আমি আর এটা সেলাই করতে পারিনি। হঠাৎ করে মনে হলো যে না, এবার এটা সেলাই করা দরকার। তারপরেই তো আমি বসে পড়েছি, সেলোয়ার কাটা শেষ, তারপরেই তো আমি আমার সাইজ অনুযায়ী জামাটা কেটে নিচ্ছিলাম। প্রায় 2 বছর প্লাস হয়ে যাচ্ছে আমি নিজের কাপড় নিজেই সেলাই করে পরি, কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিট হচ্ছে আমি অনেক বেশি অলস। এই জামাটা আমার এক বছর হয়ে যাচ্ছে, তাহলে ভাবো আমি কতদিন ধরে এটা ফালাই রাখছি। যাই হোক, রাতের বেলা আমি এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, যার কারণে লাইটিংটা একটু দেখতে কেমন যেন লাগতেছিল। এখানে আমি খুব তাড়াতাড়ি সেলাই করার চেষ্টা করতেছিলাম, কারণ সকালবেলা উঠে আমি এই ড্রেসটা পরে কলেজে যাব। এই জামা কাপড় সেলাই করার সময় ভিডিও ক্লিপ নেওয়াটা আমার কাছে অনেক বেশি প্যারা লাগে, যার কারণে এরকম ভিডিও কখনোই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, থ্রি পিসটা একটু সুন্দর করার জন্য আমি এখানে কিছু লেস ব্যবহার করেছিলাম। আমার কাছে মনে হয় লেস লাগালে যে কোনো জিনিস দেখতে আরো বেশি সুন্দর লাগে। সেলাইয়ের কাজ জানা থাকলে নিজের ইচ্ছে মতো যে কোনো ড্রেসই বানানো যায়। যেমন এই ড্রেসে আমার হাতার কাপড় অনেক বেশি কম ছিল, আমি যদি এটা টেলার্সকে দিতাম তাহলে হয়তো বা তারা লং হাতা বানাই দিতে চাইতো না, কারণ আমার হাতায় অনেক বেশি সময় লেগে গিয়েছিল। আর এই ছিল আমার ড্রেসের ফাইনাল লুক। যাই হোক, আমার জুতাটাকে সবাই ইগনোর করিও। আর আমি এতটাই তাড়াহুড়ার মাঝে ছিলাম যে নিচে আমি লেস লাগাতেই ভুলে গিয়েছি। আমার ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।